আমি শকত মোল্লাদের মতো গুন্ডাদের কথার উত্তর দেবো না নৌসাদ ভাই এগুলোর দিয়ে মধ্য কি বলতে চাইছেন তিনি কি কি মমতা সঙ্গে যখন দেখা করেছিলেন তখন তিনি এই এই বিষয়ে কোনো কথা বলেছেন এটা আজ অব্দি আমরা জানতে পারিনি নৌসাদ ভাইকে এটা ক্লিয়ার করতে হবে এক নম্বর দ্বিতীয় হচ্ছে নৌসাদ ভাই গত লোকসভা ভোটে ডায়মন্ড হারবার দাঁড়াবো বলে কোন অজ্ঞাত কারণে মাঠটা ছেড়ে দিলেন ভাই এটাও জনগণ জানতে চান তৃতীয়ত হচ্ছে নৌসাদ ভাই কি এখন থেকে ভোটের ছ মাস আগে এই কথাগুলো বলতে শুরু করলেন যাতে তিনি জানুয়ারি ফেব্রুয়ারি মাসে মমতার সঙ্গে গিয়ে বলবেন যে আমি চাপ নিতে পারলাম না তাই আমাকে যেতে হলো মডেল এটা তোলা তুলতে হবে যা পাওয়া যায় মানে পোড়া ভিডিও যদি পাওয়া যায়নি এদের অবস্থা এরকম হয়েছে ভাইপো মডেল বালি পাচারের অভিযোগে আজকে সকাল থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তে ইডিতল্লে যথোপযুক্ত ব্যবস্থা হয়েছে আপনি যদি তাকিয়ে দেখেন সৌরভ রায়ের ডুপ্লিকেট আপনার ডুপ্লিকেট এগুলো যদি দেখেন ভয়ঙ্কর অবস্থা ডুপ্লিকেট চালান দিয়ে বালি পাচার এবং এই সৌরভ রায়ের এদের সঙ্গে কমপ্লিটলি ভাইপোর নেক্সাস রয়েছে এবং সৌরভ রায় যেভাবে এখন বর্ষাকালে পুরো পশ্চিম মেদিনীপুর থেকে জঙ্গলমহলে ঝাড়গ্রাম থেকে বিস্তীর্ণ এলাকায় বাঁধ পর্যন্ত কেটে বেঁচে দিচ্ছে ও এ শুধু নয় পুরো যে বালি সিন্ডিকেট সে গ্রামের লালন হতে পারে পান্ডবেশ্বরে গৌতম ঘোষ হতে পারে সিউড়ির জাকির হতে পারে সঞ্জীব পাটোয়ারি হতে পারে এ বড় স্ক্যাম এবং সরকারের কাছে কুড়ি টাকা রেভিনিউ আসছে আশি টাকা রেভিনিউ এদের মাধ্যমে এরা সহ পুলিশ সহ ভাইপোর কাছে চলে যাচ্ছে এবং পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রামের রেস্পিরা এই সৌরভের নেক্সাসের সঙ্গে ডাইরেক্টলি ইনভলভ এই তদন্ত আরো আরো গতি পাওয়া উচিত প্রচুর তথ্য জনগণের কাছে আছে প্রচুর ডুপ্লিকেট চালান আছে পুলিশ অফিসারদেরকে দামি দামি গাড়ি ভেট দিয়েছে তার ছবি আছে এদের বিরুদ্ধে আরও কঠিন ব্যবস্থা তদন্তকারী সংস্থা নেবে প্রয়োজনীয় তথ্য জনগণ পাঠাবে এটা আমি আশা করব না না আমি আপনাকে বলি বিষয়টা আমাদের স্থানীয় লোকজন দেখছে কিন্তু এটা জঙ্গলমহলে এই বর্ষা বা যেখানে বন্যাটন্যার সময় ব্যাপকভাবে হচ্ছে এবং পয়লা সিবিআই বন্ধ করার পরে আবার চালু করার চেষ্টা হচ্ছে রানীগঞ্জে আবার যেটা বন্ধ ছিল আবার প্রস্তুতি চলছে তাতে ভয়ঙ্করভাবে এবং লালগড়ের আইসি এই সৌরভ রায়ের জন্য পুরো একটা গ্রামকে জেল খাটিয়েছে আপনি চলুন লালগড়ে আমরা তো এম টিম আমরা অভিযান নামব এবং গ্রাম পে গ্রাম আমরা যাব গোপী বল্লভপুর থেকে জামমনি থেকে বিনপুর থেকে কাঁসাই সুবর্ণরেখা এই বেল্ট বাঁকুড়া বিষ্ণুপুর এর এই যে অংশ সারেঙ্গা থেকে শুরু করে একদম পুরো সোনামুখী পর্যন্ত ভয়ঙ্কর অবস্থা পশ্চিম বর্ধমানেও তাই বীরভূমেও তাই ভয়ঙ্কর অবস্থা কোনো নদীর অস্তিত্ব নেই সব টাকা ভাইপোর কাছে পৌঁছাচ্ছে এবং এসপিরা সব টাকা তোলার দায়িত্ব আছে আইসিরা সব কাজ ছেড়ে এই বালির কাজ করছে ফরিদপুরে গণদর্শনের ঘটনায় আমরা যা করার করছি আমরা লেগে আছে এই ইস্যুটা আমি আজকে নয় গত এক বছরের বেশি সময় ধরে লড়ছি এবং যারা লালগড়ে অন্যায় ভাবে পঁয়ষট্টি জনকে জেল খাটানো হয়েছে তাদের পাশেও আমরা দাঁড়িয়েছি আমি ভিডিও কল করে তাদের সঙ্গে কথাও বলেছি দাদা হরিদেবপুরে জন্মদিনের পার্টিতে গণধর্ষণের অভিযোগ অভিযুক্ত তৃণমূল কর্মী মমতা ব্যানার্জি যতক্ষণ পুলিশ মন্ত্রী থাকবে ততক্ষণ এই ধরনের ঘটনা প্রত্যেকদিন ঘটবে